হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাঁচটি অসাধারণ কন্ডিশনের গাড়ি দেখাবো। আর যে গাড়িটি যে গাড়িগুলো দেখাবো এর মধ্যে তিনটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স থাকবে, সানরুফ রকফোর্ড সিস্টেম সহ রয়েছে এবং দুটি নিসান ঝুঁকি দেখাবো। আমি নিসান মিটসুবিশি ল্যান্সার ইএক্স আগে দেখাই। এখানে রয়েছে দশের মডেলের মিটসুবিশি ল্যান্সার ইএক্স।
হ্যাঁ, দশের মডেল।
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশ সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িতে low profile tyre এবং বিল্ট ইন বডি কিট কিন্তু ভাইয়া রয়েছে।
হ্যাঁ, আর এটা কিন্তু low profile tyre, হ্যাঁ,
আর এই গাড়িটির ভিতরে লেদার সিট কভার রয়েছে, সানরুফ রকফোর্ড সিস্টেম নেই। এই গাড়িটির দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিং প্রাইস কমানো যাবে।
পনেরো লাখ নব্বই আস্কিং প্রাইস। হ্যাঁ
এখানে দেখাবো আটের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এটি এগুলো কিন্তু সবই পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ
আর এই গাড়িতে রয়েছে projection headlight, built in body kit, sunroof রয়েছে। আমি একটু দেখিয়ে দিই সানরুফটি, এবং লেদার সিট কভার কিন্তু গাড়ির সাথে রয়েছে।
হ্যাঁ, সানরুফ সহ, এটা কিন্তু সানরুফ সহ এই গাড়িটা আপনারা পাবেন এবং প্লাস ভিতরটা কিন্তু অনেক লাক্সারিয়াস, অসাধারণ।
অনেক লাক্সারিয়াস, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ রয়েছে।
হ্যাঁ,
এবং পিছনের সিটে কিন্তু এই গাড়িগুলোতে হ্যান্ডরেস্টের অপশন থাকে। অনেক ভালো ফিটিংস এর একটি গাড়ি
খুবই অসাধারণ। এটা দেখতে পারেন সানরুফ সহ একটা গাড়ি,
Mitsubishi Lancer E X, sunroof, Rockford sound system, push স্টার্টের অপশন রয়েছে।
Lancer EX. হ্যাঁ,
আর ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, তবে আলোচনা করে কমানো যাবে।
ষোলো লাখ পঞ্চাশ,
এখানে দেখাবো দশের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের গাড়ি, মানে একটু ডিফারেন্ট কালার, অনেক দামি কালারের গাড়ি।
রেড ওয়াইন। হ্যাঁ,
অনেক আপু আছেন তারা কিন্তু এই গাড়িগুলো চয়েস করে থাকেন, রেড ওয়াইন কালার গুলো।
চয়েসফুল। হ্যাঁ,
তো এই গাড়িগুলো দেখতে পারেন। সানরুফ রয়েছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স। এই গাড়িটির ভিতরটা আমি একটু দেখিয়ে রাখি।
এটা কিন্তু সানরুফ সহ হাই গ্রেড একটা গাড়ি।
এখানে বডিতে বডি স্টিকার এবং উপরে কিন্তু সানরুফ রয়েছে।
হ্যাঁ, দেখুন ফুল ফ্রেশ, চারিদিকে কিন্তু ফ্রেশ।
ভিতরটা দেখিয়ে দেন ভাইয়া।
আমরা ভিতরে একটু দেখি, ভিতরটা কিন্তু অনেক লাক্সারিয়াস, দেখুন অসাধারণ।
এবং এই গাড়িটির ব্যাক সাইড ও পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে।
হ্যাঁ,
খুবই ভালো ফিটিংস এর একটি গাড়ি মিটসুবিশি ল্যান্সার ইএক্স, দশের মডেল, দশ সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লাখ পঞ্চাশ।
এখানে দেখাবো নিসান নিসান ঝুঁকি, পনেরোশো সিসির পঁচিশ স্টারের গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ঝুঁকি। হ্যাঁ হ্যাঁ,
আস্কিং প্রাইস হচ্ছে গাড়িটির তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ,
এখানে আরো একটি মিটসুবিশি নিসান ঝুঁকি রয়েছে। এই গাড়িটি এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বাট এটা চাবিতে স্টার্ট।
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট,
এই গাড়িটির দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
Asking price আলোচনা করে অনেকটাই কমিয়ে দিব।
হ্যাঁ।
আর ভাই, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে হবে কাস্টমারদের। আর আমাদের যারা রেগুলার ভিডিওগুলো দেখেন আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।